Welcome friends, আজকে একথা বলতে হয় যে একটা সংকটময় সময়ের মধ্যে দিয়ে আমরা প্রতিদিন অতিবাহিত করছি। এই সংকটময় সময় শিক্ষকদেরকে সমর্থন এবং তাদের সপক্ষে প্রচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত শিক্ষককে একত্রিত হয়ে নিজেদের অধিকার এবং ভবিষ্যৎ রক্ষার জন্য সচেতন হতে হবে। ছাব্বিশ হাজারের পর এবার কি রয়েছে প্রাথমিকের প্রায় বত্রিশ হাজার ইন সার্ভিস শিক্ষকের ভাগ্যে? এদের চাকরি বাতিল হবেই, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। শিক্ষাক্ষেত্রে এত বড় ধাক্কা শুধু শিক্ষকদের জন্য নয়, বরং সমাজের প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের জন্য, প্রত্যেকটা অভিভাবকের জন্য। বিভিন্ন সময় বিভিন্ন তথ্য প্রকাশিত হচ্ছে এবং শিক্ষকদের মধ্যে আতঙ্ক বাড়ছে। তারা জানে না আগামী দিনে তাদের চাকরির নিরাপত্তা কতটা নিশ্চিত। সরকারি চাকরি, শিক্ষকের চাকরি, কনফার্ম চাকরি, সেই চাকরি হারাতে হবে, এই আতঙ্ক গ্রাস করছে। এখন প্রশ্ন হলো, শিক্ষকদের জন্য সরকারের পরবর্তী পদক্ষেপ কি হবে? শিক্ষকদের জন্য কি কোনো বিকল্প ব্যবস্থা থাকবে, অথবা তারা কি অন্যত্র চাকরি খুঁজতে বাধ্য হবে? এই সংকটময় সময়ে শিক্ষকদেরকে সমর্থন, তাদের সপক্ষে প্রচার করা এবং তাদেরকে একত্রিত হয়ে নিজেদের অধিকার এবং ভবিষ্যৎ রক্ষার জন্য সচেতন হতে হবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সরকারের সিদ্ধান্ত শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে? যে খবর উঠে আসছে ছাব্বিশ হাজারের পর এবার কি রয়েছে প্রাথমিকের প্রায় বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্যে? দেখুন, অনলাইন ডিজিটাল এবিপি আনন্দ যে রিপোর্ট উঠে এসেছে, সূত্রের খবর, সেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। সিবিআই এর সদর দপ্তর দিল্লি থেকে যে নির্দেশ এসেছে, প্রাথমিকে শিক্ষক নিয়োগ সহ এসএসসি দুর্নীতির যত মামলা আছে সেইগুলোর ফাইনাল চার্জশিট বা রিপোর্ট জমা দিয়ে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। দু হাজার চোদ্দ টেট দুর্নীতির সিবিআই এর করা মামলায় এখনো পর্যন্ত এগারো জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। তাদের মধ্যে দশ জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। যে খবর উঠে আসছে, আকাশ থেকে বাজ ভেঙে পড়ার মতো। গতকাল ছাব্বিশ হাজার বাতিল চাকরি যাদের হয়েছে তারা রাস্তার আন্দোলনে নেমেছে। সব হারিয়ে চকডাস্টার রেখে এখন রাস্তার আন্দোলনই তাদের সম্বল। আর একদিকে প্রমাদ গুনছে বত্রিশ হাজার ইন সার্ভিস প্রাথমিক শিক্ষক। দু হাজার চোদ্দ টেট আন্দোলনকারীদের মধ্যে কেউ কেউ বলছেন স্ক্যামের একটা মহাসমুদ্র দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট। আঠাশে এপ্রিল এই মামলার শুনানি রয়েছে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক বাতিল মামলার পূর্ণাঙ্গ শুনানি শুরু হবে। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও মাননীয় বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের এজলাসে। গত সাতই এপ্রিল এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও মাননীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এই মামলা থেকে সরে দাঁড়ান, শুনানি পিছিয়ে যায় এর ফলে। এর আগে আপনারা জানেন যে দু হাজার তেইশ সালে ষোলোই মে দুর্নীতির অভিযোগে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরির বাতিল নির্দেশ দিয়েছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি আগেই চলে গেছে সিঙ্গেল বেঞ্চের রায়ে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষকরা। তাতে স্টে দেন মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার মহাশয় এবং মাননীয় বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চে তৎকালীন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও নির্দেশ দিয়েছিলেন যে তিন মাসের মধ্যে বত্রিশ হাজার পদে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আপনারা জানেন মহামান্য সুপ্রিম কোর্ট একই নির্দেশ দিয়েছে তিন মাসের মধ্যে নিয়োগ করতে, এবং ছাব্বিশ হাজার চাকরি বাঁচাতে পারেনি সরকার পর্ষদ। এমত অবস্থায় সেই নির্দেশ বহাল রাখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চের এই অংশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন করে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগের হাইকোর্টের যে নির্দেশ, তাতে স্টে দিয়েছিল সর্বোচ্চ আদালত। এরপর এই মামলা সুপ্রিম কোর্ট ঘুরে সেই মামলা যায় বিচারপতি মাননীয় সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। অবশেষে সেই মামলা আবার গেল বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী মহাশয় এবং বিচারপতি মাননীয় ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে।
আর এরই মাঝে সিবিআই সূত্রের যেটা খবর, যেটা সংবাদ মাধ্যম মারফত আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ সহ এসএসসির দুর্নীতি যত মামলা রয়েছে সেগুলোর ফাইনাল চার্জশিট জমা দিয়ে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে এবং আঠাশ তারিখ সেই মামলার পূর্ণাঙ্গ হিয়ারিং শুরু হবে। অর্থাৎ আবার কি একটা দুঃস্বপ্নর মধ্যে পড়তে হবে শিক্ষকদেরকে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি আগেই চলে গেছে, এবার ডিভিশন বেঞ্চ কি রায় দেয় সেদিকে সবার নজর। তাই এইভাবে যদি একের পর এক শিক্ষকের চাকরি বাতিল হয় তাহলে বিদ্যালয়গুলো থাকবে কি, এই প্রশ্ন উঠছে। কারণ এমনিতে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছাত্র is to শিক্ষক রেশিও অত্যন্ত উদ্বেগজনক। গ্রাম অঞ্চলের বেশিরভাগ বিদ্যালয়ে ছাত্র শিক্ষক অনুপাত খুবই কম। তার মধ্যে যে সমস্ত কলিগগুলো যোগদান করেছে তাদের চাকরি যদি চলে যায় তাহলে বিদ্যালয়গুলো শূন্য হয়ে যাবে এবং আগামী শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি করার জন্য বিদ্যালয়গুলো কি টিকে থাকবে, এই প্রশ্ন তো উঠছে। এখন সরকার কি ব্যবস্থা নেয় এবং শিক্ষকদের ভবিষ্যৎ রক্ষা করার জন্য সরকারের কি পরবর্তী পদক্ষেপ হবে সেদিকে সবার মানে চোখ থাকবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আশা করব সরকার সমস্ত শিক্ষকের চাকরি রক্ষা করবেন, কারণ অত্যন্ত মেধা এবং পরিশ্রম করে সবাই চাকরিগুলো পেয়েছে। আর এই চাকরিগুলো যদি দুম করে চলে যায় এর চাইতে খারাপ কিছু হতে পারে না। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। নমস্কার।